রে ভাই রে, কি ভিউ রে এটা, মাথা নষ্ট। এইটা দিয়ে চালায় আসতে হয়েছে, আর এমনি বোঝানো যাচ্ছে না আসলে এটা যে কতটা খাড়া উপরে উঠছে। কিসের সাজেকের রাস্তা, কিসের ডিম পাহাড়ের রাস্তা, অস্থির, অনেক সুন্দর। আর মেঘ বৃষ্টি আর পাহাড়, উফ, ব্যাপারগুলাই আলাদা। এইবার গ্রুপটা অনেক বড় হয়ে গেছে, এবার চার চার আটটা বাইক একসাথে যাব আমরা সামনের দিকে। চলেন আমরা সবাই যাই সামনের দিকে আগাই। রাজস্থলী যাত্রা শুরু। চেনের অবস্থা, তারা খেলতেছে, কি সুন্দর ভিউ দেখেন। ও দেখেন একবার, সুবহানাল্লাহ, হে হে হে, একদম।
আসসালামু আলাইকুম, আমি Ashiq from BOO Visual Station. Welcome to my YouTube channel and Facebook page. Dhaka থেকে আমরা চারজন বাইকার ভোর পাঁচটায় রওনা করে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপর দিয়ে ছুটে চলেছি। আমাদের আজকের গন্তব্য কাপ্তাই, কিন্তু আমরা যাব Khagrachori রোড দিয়ে রাঙামাটি হয়ে। আমরা এবার বেরিয়ে পড়েছি চার দিনের জন্য মিশন Border road সফরে। চার দিনে আমরা আমাদের রুট প্ল্যান যেভাবে সাজিয়েছি, প্রথমে আমরা শুরু করব বারৈয়ারহাট হয়ে রামগড় দিয়ে তানাক্কাপাড়া সীমান্ত সড়ক, সেখান থেকে গুইমারা হয়ে সিন্দুকছড়ি মহলছড়ির রোড দিয়ে সোজা রাঙামাটি আসামবস্তি রোড হয়ে কাপ্তাই। সেখানে নাইট স্টে করে পরের দিন সকালে কাপ্তাই লিচু বাগান হয়ে রাজস্থলী ফারুয়া সীমান্ত সড়ক ঘুরে বেড়াবো, সেখান থেকে সোজা বান্দরবন। নাইট স্টে করে সেখান থেকে পরের দিন সকালে চকরিয়া দিয়ে লামা আলীকদম হয়ে পুয়ামুহুরী সীমান্ত সড়ক, আর সবশেষে ঢাকা। আমাদের এই পুরো ভ্রমণের সঙ্গী হতে সাথেই থাকুন।
আমরা চলে আসছি অনেকখানি বারোয়ার হাটের কাছাকাছি, আর বিশ কিলোমিটার বাকি আছে বারোয়ার হাট। ক্ষুধা লাগছে অনেক, তো এখানে একটা হোটেল খুঁজে পেলাম। অনেকগুলো হোটেল দেখছি, সব হোটেল বন্ধ ঈদের সময় বলে মনে হয়। একটা হোটেল খোলা পেলাম, এখন এখানে নাস্তা করবো। কিরে, নাস্তা আসে নাই এখনো? কি পুলক, কেমন লাগতেছে? ভালো। আমি জানি কি ওর নাম আমি ভুলে যাই। নাম তারিফ। ও ভাইজার পরিষ্কার করায় ব্যস্ত আছে।
আমরা ঢাকা চিটাগাং হাইওয়ে ছেড়ে বারোয়ের হাট দিয়ে ঢাকা Khagrachori হাইওয়েতে ঢুকে গেছি। এখন রাস্তা তো ভালোই চওড়া করছে, ভালো চওড়া করছে এখন রাস্তা। আসো আগাও, কাজ চলতেছে, অনেক চওড়া করতেছে রাস্তা, বেশ ভালোই চওড়া। আশা করা যায় বছর খানেকের মধ্যে টোটালটাই কমপ্লিট হয়ে যাবে। কাজ চলমান আছে, কিছু কিছু জায়গায় একদম কমপ্লিট, কিছু জায়গায় যে অর্ধেকটা শেষ হয়েছে, আবার বাকি অর্ধেকটা চলতেছে, বাট কাজ চলমান আছে এবং আশা করা যায় খুব সুন্দর হবে এই রাস্তাটাও, বেশ ভালো চওড়া করতেছে। বুঝছেন, আগে তো এরকম, এখন যতটুকু দেখতেছি, যতটুকু চালাচ্ছে এতটুকুই ছিল ঢাকা Khagrachori পুরোটা, এখন ডবল হয়েছে আর কি, একদম চারটা গাড়ির পাশে পাশে চলতে পারবে, একদম ফোর লেনের হয়ে যাচ্ছে। তো ভবিষ্যতে Khagrachori যাওয়ার সময়টা আরো কমে যাবে আশা করা যায়, অনেক অল্প সময় Khagrachori পৌঁছানো যাবে। হ্যাঁ, জায়গায় জায়গায় ভাঙা কতটুকু আছে কে জানে, ভাঙা জায়গাগুলো তো আর ভালো মতো চালানো যায় না, টাইম কি করে ফেলতেছে আমাদের অনেক। আহ ওয়েদারে এতক্ষণে একটু মেঘলা মেঘলা পেলাম, তীব্র রোদ, এখন হালকা মেঘ আছে, আরাম লাগতেছে। এতক্ষণ অনেক গরম ছিল, স্টিল গরম আছে, বাট রোদের তাপটা নাই আর কি এখন। আল্লাহ জানে কতটুকু এরকম এরকম ভাঙাচোরা আছে। যাক, যেতে থাকি, দেখা যাক কি হয়। আমাদের টার্গেট অনুযায়ী অনেক অল্প সময় আমরা যেরকম টার্গেট ছিল বারো হাজার দশটা আগে ক্রস করবো, সেটা আমরা ঠিকই করে ফেলছি। মাঝখানে একাধিকবার ব্রেক দেওয়ার পরেও মনে হচ্ছে এই পোর্শন Khagrachori রোডের এই পোর্শনে মনে হয় টাইমটা আবার উল্টা দিকে দৌড়াবে, কারণ এরকম জায়গায় জায়গায় ভাঙা থাকলে তো সময়টা বেশি লেগে যাবে আসলে।
আমরা এইমাত্র রামগড় থেকে শুরু করলাম তানাক্কাপাড়া রোডের দিকে যাওয়ার রাস্তায় ঢুকলাম বাঁদিকে, রামগড় সদর থেকে একদম বাঁদিকে। পুলক পুলক, এখানে একটা ছোট পার্কের মতো আছে। এখানে আসলে কি আছে জানি না। এখানে সুন্দর ভাস্কর্য করা স্কাল্পচার আছে, সামনে একটা সুন্দর একটা ব্রিজ দেখা যায়। এখানে কিছু একটা আছে নিশ্চয়ই, জানি না এটা কি। দুই দিক দিয়ে যাওয়া যায় যা মনে হয়। ও, এটা একটা রেস্টুরেন্টের জন্য করা রেস্তোরাঁ, কি একটা রেস্তোরাঁ দেখা যাচ্ছে, গোধূলি শিশু কানন রামগড়, একটা পার্ক মনে হচ্ছে বাচ্চাদের জন্য। এই সেই তিন রাস্তার মোড় যেখান থেকে ভাগ হয়ে গেছে। এই ডান দিকের রাস্তাটা চলে গেছে আবার ওই রামগড়ের দিকেই, আর এই বাঁ দিকে এদিকে চলে গেছে হচ্ছে তানাক্কাপাড়া সীমান্ত সড়ক, যেটা এখান থেকেই শুরু আর কি সীমান্ত সড়কটা। তানাক্কাপাড়া বর্ডার রোডটা এখান থেকেই শুরু। হ্যাঁ, এই হলো সেই তানাক্কাপাড়া সীমান্ত সড়ক, বাংলাদেশ সেনাবাহিনীর তৈরি। ও, ফার্স্টেই কি সুন্দর একটা view. This is call border road. এর জন্যই এসে বর্ডার রোড এত ভালো লাগে, দেখছেন? আই সালা কি সুন্দর দারুণ রাস্তা, সেই সেই সেই।
এই রোডের বাম পাশটা জুড়ে পুরোটাই হলো ভারতের সাবরুম এলাকা। আমরা একদম ভারতের বর্ডার ঘেঁষে রাইড করছি।
প্রত্যেকটা বর্ডার রোডে দেখলাম এত সুন্দর, নিট এন্ড ক্লিন। ও এখান থেকে কি জোস ভিউ দেখা যায়। হ্যাঁ, ওই যে একটু করে নিচে নদীটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না, এই দিকটাতে দেখা যায়। এই যে এই দিকটাতে নদী, এরপরের হচ্ছে এরপরের পোর্শন পুরাটাই হচ্ছে ইন্ডিয়া আর কি। আহ বেশ সুন্দর রাস্তাটা দেখেন, একটু খেয়াল করে, রাস্তাগুলো বেশ পরিষ্কার, কিন্তু কোথাও কোনো ময়লা নাই। আসলে সাধারণ মানুষের আনাগোনা খুব কম, যার কারণে ময়লাও খুব কম।
চমৎকার সুন্দর একটা ওয়েদার, কোথাও ছায়া কোথাও রোদ, আঁকা বাঁকা উঁচু নিচু পরিচ্ছন্ন একটা রাস্তা। নীল আকাশে সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, ক্ষণে ক্ষণে দেখা যায় পাহাড়ি ঘরবাড়ি। সব মিলিয়ে দারুণ একটা অনুভূতি। প্রতিটা মুহূর্তই আমরা দারুণ এনজয় করছি সবাই।
মাথা নষ্ট সেই, এখানে একটু দাঁড়াবো, ভালো লাগছে এই জায়গাটা।
রোডটা খুবই সুন্দর। আর এখন আমি যেই জায়গাটা দাঁড়াইছি এই জায়গাটা আসলে দেখে না দাঁড়ায় পারলাম না আসলে। পেছনটা দেখেন, একটা সলিড একটা দেয়াল, বিশাল একটা দেয়াল উঠে গেছে একদম উপর দিকে, একদম স্টেপ স্টেপ করা, মনে হয় যেমন রং তুলে দিয়ে আঁকা, এরকম মনে হচ্ছে। দেখেন সুন্দর করে সাজানো, চমৎকার অনুভূতি, খুবই ভালো লাগতেছে। অনেক দিনের ইচ্ছা ছিল আসবো, আসা হয় না আসলে নানা ব্যস্ততায়, এবার সুযোগ করে চলেই আসছি, ভালো লাগতেছে দারুণ। আর অনেকদিন পরে পাহাড় আসছি তো, পাহাড় আসলে এমনি ভালো লাগে। এই জায়গাটা একবার দেখেন, আমার পেছনটা, ওফ অদ্ভুত সুন্দর, অদ্ভুত। টাকা দিয়ে এগুলো পাওয়া যাবে না, দারুণ সুন্দর ভিউ।
আমরা তানাক্কাপাড়া শেষ করে মাটিরাঙ্গা নয় কিলো, মাটিরাঙ্গার দিকে যাচ্ছি এখন। তানাক্কাপাড়া বর্ডার রোডটা আসলে পুরাটা ওই অবস্থায় না, যতটুকু দেখলাম আমরা, যে একটা অংশই আসলে অনেক সুন্দরভাবে গুছানো আছে, এরপরে আর ওইভাবে নাই। এরপরে আমরা ওইখান থেকে আসলে এই রোডটা ধরছি, যে রোডটা মাটিরাঙ্গার দিকে গেছে, আর একটা মোড় থেকে ওইখান থেকে আরেকটা সোজা চলে গেছে, এরকম একটা চিকন রোড ধরে ওটা আবার রামগড়ের দিকেই চলে গেছে। আর এটা গেছে মাটিরাঙ্গার দিকে। আমরা এখন মাটিরাঙ্গার দিকে যাচ্ছি। এই রোডটাও সুন্দর, নিরিবিলি, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
আমরা এভাবেই ছুটতে থাকব রাত আটটা পর্যন্ত। মিশন বর্ডার রোডের এই পর্বটি এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা সিন্দুকছড়ি মহলছড়ি রোড ঘুরে রাঙামাটি দিয়ে আসামবস্তি রোড হয়ে কাপ্তাই পৌঁছানোর গল্প শেয়ার করব। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।